এসে গেছে আপনাদের গ্রামের মধ্যে কুর্তি ও নাইটির প্রচার গাড়ি। হ্যাঁ, এসে গেছে আপনাদের গ্রামের মধ্যে কুর্তি ও নাইটির প্রচার গাড়ি। আমাদের প্রচার গাড়িতে বিভিন্ন ধরনের কুর্তি ও নাইটি পাওয়া যাবে। আপনাদের আর সময় নষ্ট করে কোনো বড় দোকানে যাওয়ার দরকার নেই। আসুন আমাদের প্রচার গাড়ির কাছে। আমাদের কাছে পাবেন নানান রকম কুর্তি, নাইটি, ফ্রক, চুড়িদার ও বিভিন্ন ধরনের প্যান্ট, যেমন short kurti, long kurti, plain kurti, pant set kurti, angle kurti, আরও বিভিন্ন ডিজাইনের কুর্তি আমাদের এই প্রচার গাড়িতে পেয়ে যাবেন। আসুন আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে। আরও পাচ্ছেন বিভিন্ন ধরনের frock, long frock, short frock আমাদের এই প্রচার গাড়িতে পেয়ে যাবেন। আরও পাচ্ছেন সুতির ওড়না, হাতের কাজ করা ওড়না, স্টল ওড়না, এই সমস্ত ধরনের আইটেমগুলো আমাদের এই প্রচার গাড়িতে সাজানো রয়েছে। আসুন আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে। আমাদের প্রচার গাড়িতে আরও পেয়ে যাবেন palazzo, Patiala pant, leggings pant, Juli pant ও বিভিন্ন ডিজাইনের প্যান্টগুলো আমাদের প্রচার গাড়িতে সাজানো রয়েছে। আসুন পছন্দ করুন আর ক্রয় করুন। আরও পাচ্ছেন plain nightie, frock nightie, housecoat nightie, Rasmoni nightie, আরও বিভিন্ন ধরনের নাইটি আমাদের এই প্রচার গাড়িতে পেয়ে যাবেন। আসুন দাদা বৌদিরা, আমার প্রচার গাড়ি লক্ষ্য করে। নামি দামি কোম্পানির ব্র্যান্ডেড এই পোশাকগুলো আমাদের এই প্রচার গাড়িতে সাজানো রয়েছে। আসুন দেখুন, পছন্দ করুন, পছন্দ হলে তবে ক্রয় করুন। আসুন আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে। আমাদের এই প্রচার গাড়ি অল্প কিছুক্ষণ আপনাদের গ্রামে রয়েছে, তাই বলছি আসুন পছন্দ করুন, পছন্দ হলে তবে ক্রয় করুন। এসে গেছে আপনাদের গ্রামের মধ্যে কুর্তি ও নাইটির প্রচার গাড়ি। হ্যাঁ, এসে গেছে আপনাদের গ্রামের মধ্যে কুর্তি ও নাইটির প্রচার গাড়ি। আমাদের প্রচার গাড়িতে বিভিন্ন ধরনের কুর্তি ও নাইটি পাওয়া যাবে।
আপনাদের আর সময় নষ্ট করে কোনো বড় দোকানে যাওয়ার দরকার নেই। আসুন আমাদের প্রচার গাড়ির কাছে। আমাদের কাছে পাবেন নানান রকম কুর্তি, নাইটি, ফ্রক, চুড়িদার ও বিভিন্ন ধরনের প্যান্ট, যেমন short kurti, long kurti, plain kurti, pant set kurti, angle kurti, আরও বিভিন্ন ডিজাইনের কুর্তি আমাদের এই প্রচার গাড়িতে পেয়ে যাবেন। আসুন আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে। আরও পাচ্ছেন বিভিন্ন ধরনের frock, long frock, short frock আমাদের এই প্রচার গাড়িতে পেয়ে যাবেন। আরও পাচ্ছেন সুতির ওড়না, হাতের কাজ করা ওড়না, স্টল ওড়না, এই সমস্ত ধরনের আইটেমগুলো আমাদের এই প্রচার গাড়িতে সাজানো রয়েছে। আসুন আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে। আমাদের প্রচার গাড়িতে আরও পেয়ে যাবেন palazzo, Patiala pant, leggings pant, Juli pant ও বিভিন্ন ডিজাইনের প্যান্টগুলো আমাদের প্রচার গাড়িতে সাজানো রয়েছে। আসুন পছন্দ করুন আর ক্রয় করুন। আরও পাচ্ছেন plain nightie, frock nightie, house coat nightie, Rasmoni nightie, আরও বিভিন্ন ধরনের নাইটি আমাদের এই প্রচার গাড়িতে পেয়ে যাবেন। আসুন দাদা বৌদিরা, আমার প্রচার গাড়ি লক্ষ্য করে। নামি দামি কোম্পানির ব্র্যান্ডেড এই পোশাকগুলো আমাদের এই প্রচার গাড়িতে সাজানো রয়েছে। আসুন দেখুন, পছন্দ করুন, পছন্দ হলে তবে ক্রয় করুন। আসুন আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে। আমাদের এই প্রচার গাড়ি অল্প কিছুক্ষণ আপনাদের গ্রামে রয়েছে, তাই বলছি আসুন পছন্দ করুন, পছন্দ হলে তবে ক্রয় করুন।